বাজেট যে কোনো শিল্পীর ক্ষেত্রে এটা একটা ফ্যাক্ট, কারণ আপনি ভাবনা সৃষ্টি করবেন, দেখাবেন, আর সংস্থা কিংবা ক্লাব সেই ভাবনা ফুটিয়ে তোলার জন্য আপনাকে অর্থনৈতিক সহযোগিতা করবে।
হুম হুম
আমি একটা সংস্থা, আমার বাজেট কম, আমি কি আপনার সাথে কাজ করতে পারবো?
দেখুন, প্রত্যেকটা শিল্পীর একটা নির্দিষ্ট বাজেট থাকে। আমি যখন প্রথম পুজো শুরু করি পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করেছি, আজ আমি পঞ্চাশ লক্ষ টাকার পুজো করছি।
আচ্ছা, থিম মানে আমরা বুঝি যে আমরা প্যান্ডেলে যাচ্ছি, থিমের পুজো হচ্ছে, সেটা একটা বার্তা দিচ্ছে, কখনো বুঝি কখনো বুঝি না। কিন্তু অ্যাজ এ আর্টিস্ট আপনার কাছে থিম মানে কি?
এই যে শব্দটা, যে থিম, এর সাথে আমিও পুরোপুরি সহমত না বা পরিচিত নয়, কারণ আমাকে থিম কোনটা সাবেকি কোনটা এটা আমি আমি এটা ডিফাইন করি না। আমার কাছে সবটাই সাবেকি, সবটাই থিম।
আমরা তো একটা কাজ করতে করতে আবার আরেকটা ভাবনা, আবার তারপরে আরেকটা ভাবনা, এত কিছু ভাবতে গিয়ে আমরা নিজেরাই গুলিয়ে ফেলি। কিন্তু আপনি তিন তিনটে পুজো করছেন, এই ভাবনাগুলো কি? নমস্কার, সিটির মহাপুজোয় আপনাকে স্বাগত। আপনাদের সাথে আমি শান্তনু, আর আজকে আমার সাথে আরো একজন বিশেষ মানুষ, যিনি উত্তর দক্ষিণ দুই কলকাতাতেই তাক লাগিয়ে দিচ্ছেন এবং তার সৃষ্টি আমরা দেখছি বিগত এগারো বছর ধরে। আজকে আমার সাথে রয়েছে Avijit Ghatak. অভিজিৎ দা, আপনাকে স্বাগত।
নমস্কার।
বিশাল কর্মকাণ্ড, মানে আমি যেই মণ্ডপে এখন এসেছি, এই মণ্ডপ ওখান থেকে এখানে আসতে এখনই অনেক কিছু দেখতে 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 আসতে হচ্ছে, মানুষের আসলেও সময় লাগবে। কিন্তু আপনার কতদিন সময় লাগলো এরকম তৈরি করতে?
আমি এবছর আমার যেদিনকে বার্থডে ছিল বিশে মে, সেদিন এখানে প্রথম আমি খুঁটি পুঁতেছিলাম আর কি।
হুম, বাহ,
সেদিন থেকে আজকে আজ অব্দি চলছে
তো অনেকগুলো, May, June, July, August, September, October, প্রায় অলমোস্ট ছ মাসের কাছাকাছি
অনেকটা টাইম প্রায়। এবং তার আগেও আরো গোটা একটা বছর ধরে পুরো বিষয়টাকে নিয়ে একটা চর্চা এবং রিসার্চ হয়েছে, এবং আমরা মধ্যপ্রদেশ গিয়েছিলাম এই বিষয়টাকে নিয়ে এস্টাবলিশ করার জন্য।
এটা রিসার্চ। হুম হুম,
তো চলছে একটা মানে কাজ তো এইভাবেই হয়, একটা কাজ পুরো একটা প্রক্রিয়া, একটা প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে হয়। হঠাৎ করেই আমি আমি সারা বছর কোনো প্রসেসের মধ্যে নেই, আর হঠাৎ দু মাস আড়াই মাস আগে নেমে গেলাম আর বিশাল কিছু ফলিয়ে দেবো, সেটা হয় না শিল্পের ক্ষেত্রে, অন্তত হয় না।
কারেক্ট,
অ্যাজ অ্যান আর্টিস্ট আমি মনে করি একজন শিল্পীকে প্রতিটা মুহূর্তে তাকে একটা প্রক্রিয়ার মধ্যে থাকতে হয়, তো সেই প্রক্রিয়াটা চলতেই থাকে, তার কোনো শেষ নেই।
ঠিক, রাইট। এই যে এত কথা বললাম, অনেকে ওখানে বুঝতে পারছে না আমরা কোন মণ্ডপের কথা বলছি। আমি আপনাকে একটু বলবো যে একটু যদি বলে দেন আপনি এবছর কোথায় কোথায় পুজো করছেন।
আমরা এখন যেখানে বসে আছি এই পুজোটার নাম হচ্ছে নেতাজি জাতীয় সেবা দল, রানীকুঠিতে, একদম জিডি বিড়লা স্কুলের একদম নিকটবর্তী।
ঠিক,
আর আমি নর্থে একটা পুজো করছি, ভীষণ বিখ্যাত একটি পুজো, হাতিবাগান নবীনপল্লী।
আর আলিপুরে একটি পুজো করছি, আলিপুর আটাত্তর পল্লী, যে পুজোটা আমি বিগত এর আগে দু বছরও করেছি, মাঝখানে তিন বছরের বিরতি ছিল, আবার গত বছরও করেছি, এবছরও করছি।
কি কি নাম দিলেন আপনার? তিনটেই তো তিন রকম থিম দিয়ে থিমের তৈরি, কি কি নাম দিলেন?
যেখানে জাতীয় সেবা দল যে পুজোটা আমি করছি এদের সেভেন্টি ফাইভ ইয়ার্স, তো শুরু থেকেই আমাকে কোনো কিছুতে বাধা দেয়নি, তো শুরু থেকেই একটা বড় পরিকল্পনা নিয়েই আমরা মাঠে নেমেছি।
হ্যাঁ, হুম হুম।
তো এটার নাম নামকরণ করেছি বা শিরোনাম দিয়েছি আমরা আবর্ত।
আবর্ত কেন? আবর্ত কেন?
আবর্ত আবর্ত বলতে দেখো, আবর্ত মানেই আমরা যেটা বুঝি একটা ঘোড়া, একটা ঘোড়া, মানে আমরা যেমন পৃথিবী সূর্যকে আবর্তিত করছে, এই যে বিষয়টা এখান থেকেই শুরুটা।
গোলাকার একটা ব্যাপার। কারেক্ট কারেক্ট, একটা সার্কেল। ঠিক ঠিক ঠিক।
তো এখানে যেটা করছি মূলত হচ্ছে তন্ত্র।
হুম
তন্ত্র সম্পর্কে সবাই আমরা কম বেশি জানি, তন্ত্র, তন্ত্র সাধনা, কিন্তু এর বাইরে গিয়েও তন্ত্রকে কেন্দ্র করে ভারতবর্ষ তথা গোটা পৃথিবী জুড়ে বিভিন্ন রকম আর্ট এক্সপেরিমেন্টাল হয়েছে।
হুম হুম
যেমন আমি বলি জি আর সন্তোষ, বীরেন দে, এস এইচ রাজা, সতীশ গুজরালদের মতন শিল্পীরা তারা তন্ত্রকে নিয়ে বিভিন্ন রকম এক্সপেরিমেন্টাল কাজ তারা করেছেন। তো সেটাকে বলা হচ্ছে নিয়তান্ত্রিক আর্ট।
হুম
তো সেই নিয়তান্ত্রিক আর্টের আরেকটা এক্সটেনশন হিসাবে আমি এই দুর্গাপুজোর এই মাঠে আমি আমার মতন করে এটাকে ধরছি, এবং তার সাথে সাথে তন্ত্র, শক্তি, সাধনা, তার যেখান থেকে তার যেখান থেকে উৎপত্তি, মধ্যপ্রদেশের চৌষট্টি যোগিনী টেম্পল, সেই চৌষট্টি যোগিনী এখানে বিত্তমান, তারা থাকছেন এখানে।
হুম
মানুষ সেই যোগিনী মন্দিরকে যেমন আমরা আবর্তিত আবর্তন করি, চৌষট্টিটা দেবী মূর্তিকে আমরা দেখি, ঠিক এখানেও সেই চৌষট্টি যোগিনী এখানে থাকছেন এবং মানুষ আবর্তিত হয়ে তাদেরকে দেখছেন।
হুম হুম।
এবং সাথে সাথে যে দেবী প্রতিমা, সে প্রতিমাও কিন্তু মানুষের মানুষকে আবার উল্টো দিক দিয়ে আবর্তিত করছে। এই যে আবর্তনের যে খেলাটা, মানে টাইম অ্যান্ড স্পেস এর যে ব্রেক, সেটা এখানে আসলে মানুষ ভীষণভাবে ধরতে পারবে। সময়কে আমরা ধরতে পারছি না, সময় সঞ্চরণশীল, এই যে জায়গাটা এখানে তৈরি হবে।
এই এতদিন ধরে মানে আমরা সাধারণ মানুষ, আপনারা নিশ্চয়ই অনেক বেশি ভাবনা চিন্তা করেন, আমরা তো একটা কাজ করতে করতে আবার আরেকটা ভাবনা, আবার তারপরে আরেকটা ভাবনা, এত কিছু ভাবতে গিয়ে আমরা নিজেরাই গুলিয়ে ফেলি। কিন্তু আপনি তিন তিনটে পুজো করছেন, এই ভাবনাগুলো কি ভাবে রেখে দেন?
না, এই তো শুরুতেই তো বললাম, এগুলো হচ্ছে পুরোটা হচ্ছে প্রক্রিয়া, মানে এটা প্রক্রিয়া, এটা এটার কোনো শেষ নেই।
মানে ওই প্রক্রিয়ার জন্যই এটা অভ্যাস।
মানে আমি যদি মনে করি যে এই আবর্তনী যে কাজটা করছি জাতীয় সেবা দলে, মহালয়ার দিন আমাকে একটা সময় ছাড়তে হবে, তিনটে পুজোই আমাকে একটা টাইম ডেডলাইনে ছাড়তে হবে, কিন্তু ছেড়ে দিলাম মানে ওটা ছাড়া হলো না, ওখান থেকে আবার উৎপত্তি হয়, ওখান থেকে আবার শুরু হয়ে যায় বিষয়টা।
হুম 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 হুম। তাই
এভাবে এটা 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 একটা ক্রমাগত প্রক্রিয়া চলতে থাকে।
আপনারও নিশ্চয়ই এরকম বিষয় থাকে যে যে সংস্থায় এবছর করলাম, আহ, পরের বছর সেই সংস্থার সাথে, এরকম তো বহু সময় বহু শিল্পীর আমি দেখেছি যে সেই সংস্থা তাকে ছাড়তে চায় না, বা তিনিও চান সেই সংস্থার সাথে কাজ করতে, কারণ এটা সৃষ্টি, এটা আপনার সৃষ্টি, সংস্থার একটা জায়গা রয়েছে, তারা আপনাকে অনেক রকম ভাবে সাপোর্ট করে, কিন্তু সৃষ্টিটা আপনি করে যে আনন্দ পান, এই আনন্দ লাস্ট কোন কোন সময় পেয়েছেন? কারণ সবকিছু সৃষ্টিতে একটা আলাদা আলাদা আনন্দ হয়, তো তবুও হয় না যে এটা আমার মনে হচ্ছে এই সৃষ্টিটা এই এগারো বছরে আমার একটা অন্যরকম আনন্দ দিয়েছিল, এরকম কোনো মুহূর্ত আছে?
না, ওইভাবে তো আমি আলাদা করে দেখি না। মানে দেখো, আমাদের শিল্পীদের জীবনে শিল্পীরা যখন কাজ করে, যখন সৃষ্টি করে, তখন এই আনন্দ নিরানন্দ মিলেই থাকে। কখনো কখনো আমরা যে ভাবনা চিন্তাগুলো করি সারাটা বছর ধরে একটা প্ল্যানিং চলে, এবং মাঠে নামার পর যেটা দেখতে পাই, যখন আলটিমেটলি কাছে যখন দাঁড়ায়, তখন অনেক সময় সাকসেসফুলি সেটা দাঁড়ায়, বা মানুষের হয়তো ভালো লেগেছে, বা আমি হয়তো কোথাও একটা গিয়ে আমার মনে হয়েছে না এটা আর একটু অন্য জায়গায় যেতে পারতো।
হুম
এই টানাপোড়েনগুলো একটা শিল্পীর মনে চলতেই থাকে, আর এটা চলাটাই স্বাভাবিক, নালে শিল্প সৃষ্টি হবে না।
হুম
এই খিদেটা থাকেই একটা শিল্পীর মধ্যে।
হুম হুম
আমি আমার তো প্রত্যেক বছরই এটা হয় যে করার পর প্রত্যেকটা মানুষ খুব এনজয় করছে, মানুষ রিড করছে, কানেক্ট করে, তারপরও আমার মনে হয় যে হলো না, এই না হওয়াটা না থেকে যায়। এই আমার মনে হয় এটা থাকাটা ভালো, কারণ যদি মনে করি আমি যেদিন মনে করবো যে হয়ে গেল, তাহলে আর মনে হয় নতুন করে আর সৃষ্টি হবে না।
হ্যাঁ,
আর তুমি যে বলছো সংস্থা, কোনো সংস্থার সঙ্গে থাকা না থাকা, এগুলো অনেক রকমের কন্ডিশন থাকে। হ্যাঁ, সেটা সবসময় আমার একার উপরও ডিপেন্ড করে না, আবার অনেক সময় একটা সংস্থার উপরও ডিপেন্ড করে না।
তাই আপনার
আমি অনেক সময় না চাইতেও আমাকে একটা সংস্থার সঙ্গে যুক্ত হতে হয়, আবার এগুলো চলে দু দু তরফ থেকে চলে এটা।
আচ্ছা
আবার অনেক সময় আমিও চাই যে আমি এদের সঙ্গে থাকি, এই বিষয়
আচ্ছা, কেন আপনি না চাইতেও কেন হতে হয়?
না চাইতে অনেক রকম প্রেশার থাকে যে না আপনাকে করতেই হবে, হ্যাঁ না করে, এই এই জাতীয় সেবা দলের কথাই বলছি, এই জাতীয় সেবা দল আমার করার কথাই ছিল না।
আচ্ছা
হ্যাঁ, অলরেডি অন্য একটি পুজো তারা তিন বছর ধরে আমাকে চেষ্টা করছিল, তারা এবছরও আমার বাড়িতে দুবার তিনবার চলে এসছে, তার মধ্যে এরা আমার বাড়িতে অলরেডি তাদের আগে, মানে এরা যখন যোগাযোগ করেছে, মানে সেই পুজোটা তার আগে এরা আমার সঙ্গে যোগাযোগ করে ফেলেছে।
আচ্ছা। হুম হুম হুম।
এবার আমি টানাপোড়েনে পড়ে গেছি যে একটা তিনটে বছর ধরে একটা ক্লাব আমার কাছে আসছিল, তারা বাজেট তৈরি করতে পারছিল না, আলটিমেটলি আবার বাজেটটা নিয়ে আসলো, মানে তখন এরাও অলরেডি এদেরকে আমি কমিটমেন্ট করে ফেলেছি এই টানাপোড়েনের মধ্যে। এবার এই কমিটমেন্টটাও এদেরও যেমন না করতেই হবে, কোনো মানে এখান থেকে উঠবোই না, এরকম একটা ব্যাপার। তো এগুলো চলে, এগুলো থাকে। হ্যাঁ, তারপর অনেক কমিটমেন্ট আমরাও করি যে না তোমাদের পুজোটা অমুক বছর আমি করবো, এগুলো থাকে।
তাই আপনার আপনার আপনিও চুজ করে দেন বা চুজ করেন?
হ্যাঁ, করতে হয় এগুলো, এটা এগুলো অনেক রকম কন্ডিশনের মধ্যে দিয়ে চলে।
এই
কিন্তু দেখো এটা তো পুরোটাই হচ্ছে কি বলবো, এই দুর্গাপুজোর প্ল্যাটফর্মটা হচ্ছে আহ ওই আমাদের টি টোয়েন্টির মতন, আজকে এই প্লেয়ারটা ওই ওই দলে, তো ওই প্লেয়ার এই দলে, তো সুসম্পর্ক একটা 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 পরিবারের মতন।
আচ্ছা, কারেক্ট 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 কারেক্ট।
তো আজ কালকে আমি জাতীয় সেবা দল না করি, তার মানে এই নয় যে আমি কোনোদিন করবো না। আমি লেকপল্লিতে গ্যাপ দিয়েও করেছি গত বছর, আবার আটাত্তর পল্লীতে তিন বছরের বিরতি দিয়েও গত দু বছর করছি।
হুম হুম।
তো এইটা সম্পর্ক, এটা পরিবারের মতন একটা, যে আজকে এখানে তো কালকে সেখানে, আবার ঘুরে ফিরে সব বিশ্ব জায়গাটা একই।
থিম এখন তো অনেক কথা বলে, আমি জাস্ট আপনার কাছ থেকে জানতে চাইবো থিম মানে কি? মানে থিম মানে আমরা বুঝি যে আমরা প্যান্ডেলে যাচ্ছি, থিমের পুজো হচ্ছে, সেটা একটা বার্তা দিচ্ছে, কখনো বুঝি কখনো বুঝি না, কিন্তু অ্যাজ এ আর্টিস্ট আপনার কাছে থিম মানে কি?
দেখো, থিম শব্দটার সাথে না আমিও, এই যে শব্দটা যে থিম, এর সাথে আমিও পুরোপুরি আমি সহমত না বা পরিচিত নয়, কারণ আমাকে থিম কোনটা সাবেকি কোনটা এটা আমি আমি এটা ডিফাইন করি না। আমার কাছে সবটাই সাবেকি, সবটাই থিম। আমাকে তুমি যদি বলো সকল তোমার যেটা থিম বলছো, আমাকে যদি বলো কাপড়ের কুচি দিয়ে আর সাবেকি ঠাকুর বসিয়ে আমি ওটাকেও থিম থিম করে দিতে পারি।
হুম।
মানে আমার কাছে এখন তো থিমের বিয়ে বাড়িও হচ্ছে, তো সেটা কি কনসেপচুয়াল নয়? তো আমি মনে করি ভাবনার পুজো, যেটাকে যেটাকে বলা হচ্ছে যে ধরো আমি একটা পুজো দেখতে গেছি যেখানে একটা ট্র্যাডিশনাল ঠাকুর রয়েছে, ট্র্যাডিশনাল একটা প্যান্ডেল রয়েছে, সেখানে কোনো ভাবনা নেই। আর যেখানে এবার একটা আর্টিস্ট যুক্ত হচ্ছে সেখানে একটা ভাবনা যুক্ত হচ্ছে, তো আমি সেটাকে বলতে পারি ভাবনার পুজো।
বাহ বাহ
আমি এইভাবে বিষয়টাকে দেখতে পারি।
বাহ, এরকম তো ভাবনা প্রচুর আছে যেগুলো কিছু করতে পেরেছেন, কিছু করতেও পারেননি এখনো পর্যন্ত, নিশ্চয়ই আছে যে ভেবেছি, হ্যাঁ এরকম ভাবনা।
আমার কথা বলছো? আচ্ছা, না আমি ওইভাবে ওইভাবে আমার কাজ চলে না। মানে আমি মানে আজকে ভেবে রাখবো দু হাজার সাতাশে গিয়ে করবো, আঠাশে গিয়ে করবো, ওইভাবে আমি এটা বলবো না, ক্রমাগত একটা প্রক্রিয়ার মধ্যে চলে। আমি একটা আমি নেক্সট ইয়ারে কোন পুজো করবো তার উপর আমার ডিপেন্ড করে আমার ভাবনাটা ওখানে কি হবে।
ও।
আমি প্রিপ্ল্যান্ড হয়ে যাই না, মানে আমার আমি যে তিনটে পুজো করছি আমার না আছে কোনো ড্রয়িং, না আছে কোনো আগে থেকে ওই মকআপ।
হুম
হ্যাঁ, তো আমি আগে জায়গাটা দেখি, সেই জায়গাটা যখনই চুজ করলাম যে এই এই ক্লাবে আমি পুজো করব, তখন থেকেই আমার ভাবনাটা, মানে ভাবনা বলতে বললাম আলাদা করে তো ভাবনা তো আর কিনতে পাওয়া যায় না যে কিনে নিয়ে চলে আসলাম, ওটা একটা ওটা একটা ক্রমাগত প্রক্রিয়া চলতেই থাকে, তখনই ওটা বেরিয়ে আসতে থাকে।
হুম।
একটা জায়গা দেখার পরে একটা শিল্পী হিট করে যে ওই জায়গাটা আমার থেকে কি ডিমান্ড করছে, কি চাইছে।
কি হবে? বাহ
মানে আমি জাতীয় সেবা দলে যে কাজটা করছি এটা আমি কখনোই আলিপুর আটাত্তর পল্লীর ওই স্পেসে ঢোকাতেই পারবো না। আবার আটাত্তর পল্লীতে যে কাজটা করছি ওটা কখনোই আমি এই এত বড় একটা গ্র্যান্ডে এত বড় একটা স্পেসে ঢোকাতেই পারবো না। তো ওই জায়গায় আমাকে বলে দেয় আমার এখানে কি করা উচিত।
বাহ। আবার অনেকের আহ, বিভিন্ন সময় দেখা যায় যে শিল্পীটা ছোট জায়গা হলে কাজ করে অতটা ভাবনা ফুটিয়ে তোলার ক্ষেত্রে একটু কোথাও গিয়ে খামতি থেকে যায়, বা বলে যে ছোট জায়গায় সেইভাবে ফোটানো যায় না, বড় জায়গায় হলে ডেফিনেটলি ফোটানো যায়।
হুম
আপনার ক্ষেত্রেও কি এই জায়গাটা, ছোট জায়গা বড় জায়গা, এই ব্যাপারটা আপনি দেখেন?
হুম না, আমি সবসময় ছোট জায়গাকে বড় করে দেখার চেষ্টা করি। এটা যারা আমার কাজ ধারাবাহিকভাবে দেখেছে তারা এটা তারা জানবে যে আমি এবছর নবীনপল্লীতে গিয়ে তুমি দেখো, নবীনপল্লী তো ভীষণ একটা দশ বারো ফুটের গলি, সেটা মনে হবে না।
হুম।
নবীনপল্লীটা দেখে মনে হয় একটা হিউজ স্কেল, একটা বড় বড় গলি। কারণ আমি সেই আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি ওদের যেটা স্পেস, আমি তার বাইরে গিয়েও দেখার চেষ্টা করি জায়গাটাকে, যে আমি তার বাইরে গিয়ে কোন কোন স্পেসগুলো পাচ্ছি।
হুম
আমি আমাকে দিয়েছে এটুখানি এই যে জায়গাটা, আমি কেন ওটার মধ্যে সীমাবদ্ধ থাকবো? তার বাইরেও তো ওই পাড়াটা অনেক স্পেস আছে, সেই জায়গাগুলো কেন ইনকর্পোরেট করবো না? তা আমি চেষ্টা করি যেখানে যাই সেই পাড়াটার যে ওদের যে নিজস্ব যে ভৌগোলিক যে অবস্থানটা, সেটাকে কি করে ভেঙে বেরিয়ে যাবো। সেটা আমি নবীন পল্লীতে বলো, আটাত্তর পল্লী বলো, দুটোই স্পেস ছোট গলি।
হুম
আমি সেটা আটাত্তর পল্লীতে এর আগেও করেছি, এবছর সেটা করতে পেরেছি বলে মনে হয়, কারণ মানুষ গিয়ে আলটিমেটলি বলতে পারবে মহালয়ার দিন।
হুম হুম রাইট। আমার আরেকটা বিষয় থাকে যে বাজেট, যে কোনো শিল্পীর ক্ষেত্রে এটা একটা ফ্যাক্ট, কারণ আপনি ভাবনা আহ, সৃষ্টি করবেন, দেখাবেন, আর সংস্থা কিংবা ক্লাব সেই ভাবনা ফুটিয়ে তোলার জন্য আপনাকে অর্থনৈতিক সহযোগিতা করবে।
হুম হুম
তো ভাবনার আহ, এই বাজেট কি কোথাও গিয়ে অভিজিৎ বাবুর ক্ষেত্রে একটা ডিমান্ডিং, বা আমি বলি যে <clears throat> budget কি কখনো, আমি একটা সংস্থা, আমার বাজেট কম, আমি কি আপনার সাথে কাজ করতে পারবো?
না, কাজ করতে পারবে কি না পারবে সেটা তো অনেকগুলো কন্ডিশন আছে, মানে ডেফিনেশন আছে। আমি ওই ওই অর্থে যাচ্ছি না।
বা আপনাকে নিয়ে মানে আম- আমার জায়গায় কি আপনি কাজ কর- করতে?
দেখুন, প্রত্যেকটা শিল্পী একটা নির্দিষ্ট বাজেট থাকে, ঠিক আছে?
আচ্ছা
আর আপনি যেটা বলছেন যে বাজেটটা ফ্যাক্টর কিনা, বাজেটটা ফ্যাক্টর ঠিকই, কিন্তু বাজেটটাই একমাত্র ফ্যাক্টর নয়, মানে তার বাইরে অনেকগুলো ফ্যাক্টর আছে। আমি যখন প্রথম পুজো শুরু করি পাঁচ লক্ষ টাকা দিয়ে শুরু করেছি, আজ আমি পঞ্চাশ লক্ষ টাকার পুজো করছি।
আচ্ছা,
তাহলে এই পাঁচ লাখ থেকে পঞ্চাশ লাখ, এই হ্যাঁ, এটা একটা বড় জার্নি আছে।
এটা তো টাকার অঙ্কটা আমি বুঝলাম, আর এটা ছাড়া আর কি ক্রাইটেরিয়া? আপনাকে নিয়ে যদি কেউ কাজ করতে চায় তাহলে তাদের কি কি ক্রাইটেরিয়া হলো?
এটা ছাড়া হ্যাঁ, তাকে একটা নির্দিষ্ট বাজেট আমাকে দিতেই হবে। হ্যাঁ, কারণ পঞ্চাশ লক্ষ টাকার ঊর্ধ্বেও কিন্তু কলকাতার বুকে পুজো হচ্ছে, সত্তর লাখ, আশি লাখ, এক কোটি, দেড় কোটি, দু কোটি, এখন পাঁচ কোটিতেও পুজো হচ্ছে।
হচ্ছে তো, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
তো যে যে পাঁচ কোটি পুজো করছে সে পাঁচ কোটি শিল্পীকেই নিচ্ছে।
ঠিক,
সে আমার কাছে যেমন আসবে না, তেমন আমার কাছে আসতে গেলেও নির্দিষ্ট একটা বাজেট আছে, সেই বাজেটটাও আমাকে দিতে হবে। না হলে আমা আমি যে জায়গাটা এই পাঁচ লাখ থেকে পঞ্চাশ লাখ অব্দি গেছি, সেটা তো আমার একটা ধারাবাহিক একটা চর্চা, কাজের যে মানুষকে দেখানোর জায়গা।
হুম
সঙ্গে সঙ্গে যখন এটা জাম্প করে নিচে নামবে তখন কিন্তু আমি আমার জায়গা ধরে রাখতে পারবো না, কারণ মানুষের তো প্রত্যাশা দিনে দিনে বাড়ছে আমার প্রতি, কমছে তো না।
ঠিক, কারেক্ট কারেক্ট কারেক্ট।
আমি বোঝাতে পারলাম? আর যারা অনেকেই অনেক ছোটরা আছে, আমি সেটা তাদের উদ্দেশ্যে তোমার তোমাদের মাধ্যমেই বলতে চাই, সেটা ভবদাও একদিন বলেছিল একটা ইন্টারভিউতে, আমিও সেটা বলতে চাই যে মানে তোমার তোমার কাজ তোমাকে ঠিক করে দেবে, তোমাকে মানুষ কত বাজেট দেবে, তোমার কাজ ঠিক করো।
হুম বাহ
আমি যখন পাঁচ লাখ টাকায় কাজ করেছি সেটা দেখে মনে হচ্ছে দশ লক্ষ টাকা, তাই পরের বছর আমি আট লাখ টাকার পুজো পেয়েছি। আমি যখন আট লাখে কাজ করি তখন দেখে মনে হচ্ছে বারো লক্ষ টাকার কাজ, তাই আমি পরের বছর পনেরো লাখ টাকার পুজো পেয়েছি। তোমাকে মানে আমাকে যদি, আমার বক্তব্য হচ্ছে আমাকে যদি একশো টাকা দেয় আমি হাজার টাকার কাজ করবো, তবে গিয়ে আমি পাঁচশো টাকা পাবো। এইটা আমি ছোটদের উদ্দেশ্যে বলতে চাই।
বাহ, শুধুমাত্র টাকাটা দেখে কাজটা নয়।
একদমই না। না তাহলে তুমি আজ ভবদাও তো এক লক্ষ চল্লিশ টাকা চল্লিশ হাজার টাকা দিয়ে শুরু করেছিল, তাহলে সে আজ চার কোটি, দু কোটি, তিন কোটি টাকা পুজো করছে কি করে? তারপরে সে সেটা মানে সে সেটা অর্জন করেছে।
ঠিক,
অনেকে বলে না যে অনেকেই বলছে যে আজকে ওখানে এক কোটি টাকা দেড় কোটি টাকার পুজো হচ্ছে, অমুক শিল্পী তো এক কোটি টাকার পুজো করছে। আরে ভাই, সে তো সেটা অর্জন করেছে, তাকে তো মুখ দেখে দিচ্ছে না।
ঠিক,
সেও তো শুরু করেছিল এক লক্ষ দিয়ে, আজকে সে এক কোটি টাকার পুজোয় পৌঁছে গেছে। এইটা হচ্ছে একটা প্রসেস জার্নি, প্রত্যেকে এই এই স্টেপগুলোকে পেরিয়ে পেরিয়ে যেতে হবে, এটা আমি মনে করি।
রাইট। দুর্গাপুজোর আগে আপনার চরম ব্যস্ততা, পুজোতে কি করেন আপনি?
হুম,
দেখতে যান ঠাকুর?
সপ্তমী অবধি তো নিজের মণ্ডপেই কেটে যায়,
মানুষের ফিডব্যাক নেন নিশ্চয়ই?
ফিডব্যাক আছে, মানুষের ফিডব্যাক আছে, বিচারকদের ফিডব্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সপ্তমী অবধি নিজের মণ্ডপেই কাটে।
হ্যাঁ,
তারপর অষ্টমীর দিনটা আমি কোথাও বেরোই না, নিজের বাড়িতেই থাকি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, বউ বাচ্চা নিয়ে থাকতে হয়। নবমীর দিন একটু বেরোই, নবমী দশমী ঠাকুর দেখা বলতে সিলেক্টিভ কিছু পুজো, দাদা বন্ধু যারা আছে শিল্পীরা, আবার পরিচিত কিছু ক্লাব আছে যারা সপ্তমী থেকে ফোন করে, দাদা একটু দেখতে এসো আমাদের পুজোটা, হ্যান ত্যান, এই যাওয়া, এবার এক একটা পুজোতে যাওয়া, আড্ডা মারা অন্যান্য পুজোগুলো থেকে, এই করে আমাদের পুজো কেটে যায়।
ঠাকুর দেখেন। হ্যাঁ, ঠিক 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 ঠিক, হ্যাঁ, এটা নিয়েই চলে। তারপরে আবার
তারপরে আবার শুরু হয়ে গেল পরের বছর।
আপনার সাধনা। বাহ, অসাধারণ। সিটির মহাপুজোতে আসলেন, কিছুটা সময় দিলেন, খুব ভাল লাগলো। আপনার কেমন লাগলো প্লিজ?
না, সিটি সিটি কেবিল এবং মৃন্ময়ের সাথে আমার অনেক বছরের সম্পর্ক।
হুম,
প্রত্যেক বছর সিটি কেবিল যে বিজয় সম্মিলনীটা করে আমার আমাকে আমন্ত্রণ করেই, এবং আমি আমি কোনো অনুষ্ঠানে না গেলে ওখানে যাবই।
হ্যাঁ,
<laughs> খুব ভালো একটা অনুষ্ঠান করে ওই বাচ্চাদেরকে নিয়ে।
কারেক্ট কারেক্ট,
এবং সিটি কেবিল আমার শুধু নয়, গোটা পশ্চিমবাংলার প্রত্যেকেরই প্রিয় একটা একটি চ্যানেল। হ্যাঁ, তো ধন্যবাদ সিটি কেবিলকে যে আমার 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 মতন একটা ক্ষুদ্র মানুষের একটা ইন্টারভিউ নিল।
ঠিক।
তো thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ, পুজোর শুভেচ্ছা। শুধু পুজো না, সারাটা বছর ভালো কাটুক, সারাটা বছর আপনি ভাবনায় কাটান, আর আমাদের ভাবনা নতুন নতুন উপহার দিন। সিটির মহাপুজো এইভাবেই দেখতে থাকুন। পুজো আমাদের স্টার এই এপিসোড আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনার চোখে আপনার স্টার কারা সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাই দেখতে থাকুন এই এপিসোড আর সাবস্ক্রাইব করুন।
This song presented by Nataraj Pipes, Pipes Ka Maharaj, powered by Akash Institute.
Associated by Chandrani Pulse, Pansari Masala, Taste and Bite, Annapurna Swadisht.